আরো আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর ওলি, আল্লাহর ওলিদের পাওয়া মর্যাদা কত বড়। দেখেন, আমি দেখতেছি যে আপনাদের এই যে চাতকের মতো গভীর রাতে চেয়ে থাকা আল্লাহর ওলি সম্পর্কে জানা, আরো একটা ঘটনা খেয়াল হলো। এই ঘটনাটা আমার শাশুড়ি নিজে বলছেন, ওনার বড় মেয়ে, হুজুরের হুজুরের বড় মেয়ের জামাই আমি, আর ওনার বড় ছেলের জামাই, বাইরের বক্তা লাগে। আমার শাশুড়ি বলতেছেন, একাত্তর সালে দেশ স্বাধীনের পরে মুক্তিযোদ্ধারা তারে ভুল বুঝে হুজুরের বাড়িটা পোড়া দেওয়ার জন্য তারা বারবার আগুন ধরায় দেয়। হুজুর ঘরের ভিতরে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছেন, হুজুর নামাজ পড়তেছেন, আর এইদিকে তারা আগুন ধরে নিয়ে আসে, হুজুরের চালের মধ্যে খড়ের ঘর আগুন লাগায় দেয়। যখন হুজুরের ঘরের কাছে নিয়ে যায়, ধাক করে আগুনটা নিভে যায়। এইভাবে সারা রাত চেষ্টা করি আগুন লাগাইতে পারে নাই, ভিড়ে গেছে। আর একদিন আসছে, চতুর্দিকে ঘিরে ধরছে, হুজুর ঘরের ভিতরে নামাজ পড়তেছেন, নামাজ চলতেছে হুজুরের। নামাজ কারে কয়? আল্লাহর ওলি নামাজ পড়ে। আল ইবাদাতু বাইনাল্লাহি ওয়া বাইনাল আবদি, ইবাদত হইল আল্লাহ এবং বান্দার মাঝের নেটওয়ার্ক, পরম মিলন, মাঝখানের কোন আর তফাৎ পার্থক্য থাকে না, আল্লাহ আর বান্দার মিলন হয়ে যায়। কি আপনারা বেজার? কারা কারা খুশি হাত তুলে দেখেন। আলহামদুলিল্লাহ। হাত নামান। এবারে আলোচনার যে বরকত কৃষ্ণ হুজুর কেন্দ্রিক, ওখানেও যা চলছে এখানেও আলহামদুলিল্লাহ। হুজুর জেলখানার ভিতরে, কোথায় হুজুর? জেলখানায়। মুরিদেরা কোথায়? বাইরে। হুজুর জেলখানার ভিতরে।